হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। এই রহস্যময় দুনিয়াতে কত কিছুই না ঘটে চলেছে। এমন অনেক ঘটনাই ঘটে যার ব্যাখ্যা বিজ্ঞানও দিতে পারে না। আজ এমনই একটি বিষয় নিয়ে আলোচনা করব। বিজ্ঞান এখন মনে করছে পৃথিবী ছাড়াও যদি অন্য কোনো গ্রহে বসবাস করা সম্ভব হয় সেটি হবে মঙ্গলগ্রহ। কারণ বিজ্ঞান মনে করে মঙ্গল গ্রহে পূর্বে পানির অস্তিত্ব ছিল। রাশিয়ার এক যুবক দাবি করে সে নাকি পূর্বজন্মে মঙ্গল গ্রহের বাসিন্দা ছিল। তার এই দাবিকে সহজে ফেলে দেওয়াও যায় না, কারণ তার এই কথা বলার পিছনে রয়েছে একাধিক যুক্তি। ছেলেটির নাম বরিস্কা। 1996 সালে রাশিয়াতে বরিস্কা জন্মগ্রহণ করে। তার জন্মগ্রহণের ঘটনাও একটু অন্যরকম। তার মা এ সম্পর্কে বলেন, এসব এত দ্রুত ঘটে গেল যে আমি কোনো প্রসব যন্ত্রণাও ভোগ করতে পারিনি। যখন নার্সরা শিশুটিকে আমাকে দেখালো, সে আমার দিকে পরিপূর্ণ দৃষ্টিতে তাকিয়েছিল। একজন শিশুরোগ বিশেষজ্ঞ হিসাবে আমি জানি একজন নবজাতক এইভাবে কোনো কিছুর দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকতে পারে না। হসপিটাল থেকে বাড়ি আসার পর সে তার শিশুটির বেশ কিছু অস্বাভাবিক জিনিস লক্ষ্য করতে লাগলো। মাত্র 15 দিন বয়স থেকেই সে তার মায়ের হাত শক্ত করে ধরতে পারত। সে সাধারণত কাঁদে না, এমনকি তার কোনো রোগেও ধরে না। সে অন্য অন্য শিশুদের মতো বড় হতে থাকলেও মাত্র 8 মাস বয়সে স্বাভাবিক মানুষের মতো কথা বলতে শিখে যায়। বাবা মা লক্ষ্য করে সে সূক্ষ্মভাবে জ্যামিতি আঁকতে পারে। তারা লক্ষ্য করে শিশুটি এমন কারো সাথে যোগাযোগ করার চেষ্টা করছে যে নিজের বাপ মা তার কাছে ভিন্ন গ্রহের কেউ। বরিস্কার বয়স যখন 2 বছর তখন সে নীল ও বেগুনি রঙের মিশ্রিত এমন সব অদ্ভুত ছবি আঁকতে শুরু করে যেগুলো প্রথমত বিমূর্ত মনে হয়। সাইকোলজিস্টরা বলল, শিশুটি আশেপাশে সাধারণত যাদেরকে বা যা কিছু দেখে এসব তাদেরই ছবি। বয়স 3 না পেরোতেই সে তার বাবা মাকে মহাবিশ্বের গল্প শোনাতে শুরু করে দেয়। সে বলতে পারে সমস্ত গ্রহ এবং উপগ্রহের সংখ্যা। বাবা মা বলে, আমরা প্রথমত ভয় পেয়ে যাই, তবে বরিস্কার দেওয়া তথ্য সত্য কিনা তা যাচাইয়ের নিমিত্তে জ্যোতির্বিদ্যার উপর বই কিনে আনি। এতে দেখা যায় বরিস্কার দেওয়া তথ্য পুরোপুরি সঠিক। একজন জ্যোতির্বিদ হিসাবে বরিস্কার কথা অতি দ্রুত ছড়িয়ে পড়ে। অনেক লোক আসে তাকে দেখতে। শিশু বরিস্কা কিভাবে এত কিছু জানে, এবং বরিস্কাও তাদের ভিন গ্রহের সভ্যতা নিয়ে বলতে শুরু করে। সে বলে মানুষের আদি জাতির কথা, যারা নাকি 3 মিটার পর্যন্ত লম্বা ছিল। সে বলে জলবায়ু ও বৈশ্বিক পরিবর্তন নিয়ে। সে জানায় বিভিন্ন অতীত ও ভবিষ্যতের কথা। সবাই খুব আগ্রহ নিয়ে এসব কথা শুনতে থাকে এবং কেউই বলে না যে তারা এসব বিশ্বাস করে না। তো যাই হোক, বাপ মার কাছে মনে হলো তাদের সন্তান বেশ অস্বাভাবিক, তাই তাকে নিয়ে বেশ চিন্তায় পড়ল। এমনকি তাকে চার্জে দিয়ে দেওয়ারও পরিকল্পনা করল। 2004 সালে বরিস্কা রাশিয়ান বিজ্ঞানীদের নজরে আসে। তখন কিছু বিজ্ঞানী ও বিশেষজ্ঞরা শিশু বরিস্কার ফটোগ্রাফ নেয় এবং তারা তাকে অসম্ভব বুদ্ধিমত্তার অধিকারী হিসাবে দেখতে পায়। এ সম্পর্কে অধ্যাপক লিউ গুফেনগো বলেন, একটি থিওরি আছে যেটা অনুসারে মানুষের দুই ধরনের ব্রেন হয়ে থাকে, ওয়ার্ক এবং রিমোট মেমোরি। মানুষের ব্রেনের সবচেয়ে উল্লেখযোগ্য ক্ষমতা হলো অভ্যন্তরীণভাবে এবং বাহ্যিকভাবে অর্জিত ক্ষমতা, আবেগ এবং চিন্তা ভাবনাগুলো মহাবিশ্বের একক তথ্যকেন্দ্রে জমা করে রাখা। শুধুমাত্র হাতে গোনা কিছু মানুষই সেখান থেকে তথ্য সংগ্রহ করতে পারে।
বরিস্কা তাদেরই একজন। অ্যাস্ট্রোলজিতে প্রচুর নলেজ আছে তার। বরিস্কার মতে মঙ্গল গ্রহে মানুষের পূর্বপুরুষের বাস ছিল, তারা অনেক লম্বা ছিল। খাদ্যের ঘাটতির অভাবের ফলে তাদের প্রায় সব ধ্বংস হয়ে গেছে। যারা এখনও বেঁচে আছে তারা মঙ্গলের মাটির ভেতরে আশ্রয় নিয়েছে। বরিস্কা মনে করতে পারে তার মঙ্গল গ্রহের জীবনের অনেক কিছু। সে মনে করতে পারে তার বন্ধুর কথা, যার সাথে সে স্পেসশিপে করে মহাবিশ্বে ভ্রমণ করে বেড়াতো, এমনকি সে পৃথিবীর আশেপাশেও এসেছে। আর সেজন্য সে মহাবিশ্বের গ্রহ নক্ষত্রের কথা বলতে পারে নির্ভুলভাবে। পৃথিবীর মানুষ মঙ্গলের মাটি লাল হিসাবে জানলেও সেটা নাকি আসলে কমলা, সেখানে নাকি কোনো গাছপালাও নেই। এই বিস্ময়কর বালক নিয়ে অবিশ্বাস থাকলেও বিশ্বাস করেন অনেকেই। এখন বিশ্বাস অবিশ্বাস সম্পূর্ণ আপনার উপর। এই বালকটি সম্পর্কে আপনার কি মনে হয় তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সে কি আসলেই পূর্বজন্মে মঙ্গল গ্রহের বাসিন্দা ছিল? তো ভিউয়ার্স, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্টে আপনার মতামত জানান এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি টিপুন নতুন নতুন ভিডিও আপডেট পেতে। Thank you.